নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আপনারা জানেন সবে মাত্র সঞ্চার করলেন 14ই মে 2025। তিনি প্রবেশ করলেন বৃষ রাশি থেকে মিথুন রাশির ঘরে। এতদিন ছিলেন অর্থ ত্রিকোণের প্রথম ঘরে, আর এবার থাকবেন কাম ত্রিকোণের প্রথম ঘরে বা বায়ু রাশিতে অবস্থান করবেন বৃহস্পতি। দেখুন, বৃহস্পতি আপনারা অনেকেই হয়তো শুনেছেন ইতিমধ্যে যে তিনি অতিচার গতিতে আছেন এবং এই অতিচার গতি কম বেশি আমরা প্রায় 2032 সাল পর্যন্ত কিন্তু দেখব। আমি আগে বলে রাখি যে অতিচার গতির অর্থ কি। দেখুন, প্রত্যেকটি প্ল্যানেট তার নির্দিষ্ট একটি গতি নিয়ন্ত্রণ করে চলে। যখন তার সেই গতি থেকে আমরা দেখেছি যে সে একটু ধীর গতিতে মুভমেন্ট করছে, সেখানে তার মন্দ গতি। তাছাড়াও আপনারা শুনেছেন সরল গতি, বক্র গতি, অতিচার গতিও তেমন একটি বিশেষ প্রকৃতির গতি। যে সময় বৃহস্পতি তার যে সময় একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করার কথা, ভ্রমণ করার কথা, তার থেকে দ্রুততার সাথে সে রাশিগুলিতে ভ্রমণ করবে বা অবস্থান করবে। এবং শুরুটা 2025-এর মে মাস থেকে এক প্রকার বলা যেতে পারে। এবং আপনারা নিজেরাই বুঝতে পারবেন যেখানে মিথুন রাশিতে তার এক বছর থাকার কথা, সিগনিফিকেন্টলি পরবর্তীকালে সে আবার ঘুরে আসবে, কিন্তু প্র্যাকটিক্যালি দেখুন সে প্রবেশ করছে 14ই মে 2025 এবং অক্টোবর মাসের 18 তারিখে সে কর্কটে প্রবেশ করছে। মানে বছর খানিকও নয়, কোথাও যেন গিয়ে 5 মাস প্লাস একটা সময় তিনি এই রাশিটিতে থেকেই কর্কটে প্রবেশ করবেন। তাহলে এই গতির প্রভাবে হবেটা কি? তাহলে অতিচার গতি মানে হতে অতিচার, অতিরিক্ত মুভমেন্ট রয়েছে তখন তার মানে নেগেটিভ নয়, অত্যন্ত পজিটিভ তাও নয়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যখন কোনো প্ল্যানেট অতিচার গতিতে থাকে, মান্ডেন অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে পারিপার্শ্বিক অবস্থার ক্ষেত্রে নানা রকমের প্রভাব আসতে পারে, যেটা স্বভাবতই আসে। যদিও আমরা natal chart, individual horoscope analysis করি, মান্ডেন নিয়ে আমরা মূলত আলোচনা করি না। তাহলে একটা বিষয় এখানে পরিষ্কার হলো যে একটা প্ল্যানেট বৃহস্পতি দেবগুরু, তিনি অতিচার গতিতে থাকার ফলে যে প্রত্যেক ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে বিশাল নেগেটিভ কিছু হয়ে যাবে একদমই তা নয়। স্বভাবতই কিছু কিছু ফলাফল আপনারা পাবেন। আজকের অনুষ্ঠানে আমরা সেই ট্রানজিট নিয়ে একটু আলোচনা করব এবং বৃহস্পতিকে প্রত্যেক রাশি কিভাবে আরো পজিটিভ রাখতে পারেন সেই ধরনের একটা বার্তা বা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। মেষ রাশির ভাগ্যপতি হলেন গুরু, তাদের দ্বাদশপতিও হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি বর্তমানে আপনাদের রাশির তৃতীয়ভাবে প্রবেশ করবে, আর তৃতীয় বৃহস্পতি প্রবেশ করলেই আপনার লাইফে বেশ কিছু ঘটনা কিন্তু ঘটতে শুরু করবে। প্রথমত, যারা দূরে যেতে চাইছেন, আজকে আপনি আছেন বাড়িতে বা আজকে আপনি আছেন অন্য শহরে, অন্য রাজ্যে, এবং আরও আপনি দূরে যেতে চাইছেন, প্রচেষ্টা করছেন, সেই প্রচেষ্টাগুলো কিন্তু সম্ভব, সেই প্রচেষ্টাগুলো কিন্তু সাকসেসফুল হবে। অর্থাৎ দূরে যাওয়ার ক্ষেত্রে আপনার যে চেষ্টা বা প্রচেষ্টা, সেটা কার্যত সফলতার দিকে নিয়ে যাবে আপনাকে, এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি। দ্বিতীয়ত, যারা বিদেশে সেটেলড হতে চাইছেন, বিদেশে থাকতে চাইছেন, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করেছেন, পার্মানেন্টলি থাকতে চাইছেন, তার জন্য যে প্রসিডিংগুলো চলে সেগুলো স্টার্ট করতে পারেন। তাদের ক্ষেত্রে দূরে থাকার যে স্বপ্নটা সেটা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটাই বেশি। তৃতীয়ত, যদিও এই সময় দেখা যাবে অনেক ক্ষেত্রে আপনার কামনা বাসনা ইচ্ছাগুলো একটু বেশি জীবনচক্রে আসতে পারে। মনে হতে পারে এবার আমি এটা করব, সেটা করব, ওখানে যাব, সেখানে যাব, এইভাবে চলবো, এই বিষয়বস্তুগুলোকে নিয়ে অগ্রসর হব, এরকম একটা মেন্টালিটিও কিন্তু বহু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে এবং অনেক ক্ষেত্রেই বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাও থাকবে। তবে দিন শেষে মাথায় রাখতে হবে, বৃহস্পতি তৃতীয় কিন্তু দ্বিতীয়ের মতো অত শুভ নয় বা নেগেটিভও নয়। তার মানে আপনার কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনের মাধ্যমে আপনার জীবনচক্রে উন্নতির একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারব। তার মানে পরিবর্তনশীলতা আছে, চেঞ্জিং কিছু ভাইবস আপনার জীবনচক্রে আসবে। বেশ কিছু ক্ষেত্রেই দেখা যাবে যে আপনার অবস্থান পরিবর্তন হলো। অনেকের দীর্ঘদিন ধরেই একটা ইচ্ছা ছিল ভ্রমণ করার, কিন্তু সেই ভ্রমণটা আপনার সম্ভব হচ্ছিল না। যদি এরকম কোনো অবকাশ থেকে থাকে যে ভ্রমণের ইচ্ছা রয়েছে কিন্তু ভ্রমণ করতে যেতে পারছেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের সমস্যার জায়গা যাদের আসছে তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ ভ্রমণের সম্ভাবনাটা বাড়বে এবং পরিবর্তনের সম্ভাবনাটা বাড়বে। যারা লাইফে স্টাক করে গেছেন, এগোতেও পারছেন না, পিছোতেও পারছেন না, এমন একটা পরিস্থিতি যেন দম বন্ধ হয়ে আসছে। অনেক মহিলা আছেন যারা সাংসারিক জীবনে এত বেশি টর্চার হন, তারা বারবার ডিসিশন নেয় যে আর থাকবো না, কিন্তু একটা অপশান পান না। মেষ রাশি যদি আপনার হয়ে থাকে, আপনি যদি মেষ রাশির জাতিকা হয়ে থাকেন, এই ধরনের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনশীলতার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় থাকছে। তৃতীয় বৃহস্পতি, নবমপতি বৃহস্পতি, দ্বাদশপতি বৃহস্পতি, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট রিলেটেড পরিকল্পনা আসতে পারে, ইনভেস্টমেন্ট রিলেটেড কিছু যোগাযোগ আসার সম্ভাবনাও রয়েছে। তাই একটা বিষয় মাথায় রাখতে হবে, হঠাৎ করেই ইনভেস্টমেন্ট করা যাবে না। যে কোনো আননোন পার্সন তিনি একটা হিউজ ইনভেস্ট করতে বলছেন, প্লিজ করবেন না। এমনিতেও সাড়ে সাতি চলছে, তার উপরে গুরু বৃহস্পতির অতিচার গতি, বৃহস্পতি 14ই মে থেকে 18ই অক্টোবর পর্যন্ত মিথুনে অবস্থান করবেন। এই টাইমিংটার উপরেই ডিপেন্ড করে অতিচার গতিতে কি কি ফলাফল আসবে সেটা বলছি। এবং সাডেন সাডেন সুযোগ পাবেন দূরে যাওয়ার জন্য, দূরে মুভমেন্ট করার জন্য, দূরে সেটেল হওয়ার জন্য। সো সেই সুযোগগুলো কিছু কিছু তো অবশ্যই নেওয়া যেতে পারে। কিছু পরিকল্পনা করে কিছু সুযোগ আপনি গ্রহণ করতে পারেন, সেগুলো আমার মনে হয় পজিটিভ হবে। কিছুটা পজিটিভ রেসপন্স বৃদ্ধির সম্ভাবনাটাও আমরা দেখতে পাচ্ছি। তো মানসিকভাবে স্ট্রেস কম নিন, যেভাবে আমি বললাম সেইভাবে পথ চলার চেষ্টা করুন। সুযোগ আসলে যেতে হবে, কিন্তু সব সুযোগ কিন্তু ভালো হয় না, তাই সুযোগের সৎ ব্যবহার করতে হবে। এই সময় অনেকেই দেখবেন আপনারা স্টেবল জবে আছেন, কিন্তু তারপরে একটা ভালো অপরচুনিটিস এসছে, হাইক বেশি হচ্ছে স্যালারিটা, অর্গানাইজেশনটা হয়তো ততটা দামি নয়, কিন্তু হাইক বাড়ছে, সোশ্যালি আপনি দেখছেন আপনার পদমর্যাদা বাড়ছে, এবং সেই লোভে পড়ে আপনি চেঞ্জ করলেন, এটা কিন্তু সমস্যার হতে পারে। তার মানে আমাদের যা করতে হবে, মেপে মেপে বুঝে বুঝে পরিকল্পনা করে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনার প্রোগ্রেসটা অনেক বেশি হবে বলে আমি মনে করছি, বা প্রোগ্রেসটা অনেক সুন্দর সুস্থভাবে আমরা দেখতে পারবো বলে আমি এক্সপেক্ট করতে পারছি। রাশি মেষের ক্ষেত্রে দেখুন, বৃহস্পতিকে ভালো রাখতে হবে। তার জন্য কি কি করা উচিত? প্রথমত সোশ্যাল কাজ। মেষ রাশির জাতক জাতিকারা যত সোশ্যাল কাজে যুক্ত হবেন, এনজিও থেকে শুরু করে বিভিন্ন রকম অন্যান্য সেক্টরে সোশ্যাল কাজ করা যায়, মানুষকে হেল্প করা, জীব সেবা করা, জীব সেবাই তো শিব সেবা। তাহলে জীব সেবার মাধ্যমে আপনি বৃহস্পতিকে আরো পজিটিভ রাখতে পারেন এবং দরিদ্র নারায়ণ সেবার মাধ্যমেও কিন্তু বৃহস্পতিকে পজিটিভ রাখা যেতে পারে। মেষ রাশির অনেকে এমনিতেই এনজিও রিলেটেড ম্যাটারে যুক্ত থাকে। সোশ্যাল হেল্পগুলির সাথে আমি দেখেছি, আমি বাস্তবিকভাবে উপলব্ধি করেছি যে মেষের সাহায্য করার মেন্টালিটিটা অনেক বেশি। তো যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা এই ধরনের সাহায্যের সাথে যুক্ত থাকেন, সোশ্যাল কাজগুলির সাথে অ্যাটাচ থাকেন, সোশ্যাল কাজগুলি অ্যাক্টিভলি যারা করেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি, বা অনেকটাই পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনাও আছে বলে আমি মনে করছি। তো সেই জায়গা থেকে, সেই জায়গা নিয়ে আপনি রিল্যাক্স থাকতে পারেন। তবে অবশ্যই কিছু জনসেবামূলক কাজ করুন, সোশ্যাল কাজে যুক্ত থাকুন, নিজেকে শুধুমাত্র নিজের কাজ বা পারিবারিক কাজ বা পরিজনের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন না। সোশ্যাল বিষয়কে যত ডেভেলপ করতে পারবেন মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি তত ভালো হবে। এবং দ্বিতীয়ত সোশ্যাল কাজে আর্থিক সহযোগিতা, বিভিন্ন রকম ধার্মিক কাজে আর্থিক সহযোগিতা, বিভিন্ন রকম সিচুয়েশন যেগুলো আনওয়ান্টেড সিচুয়েশনে জনসেবামূলক কাজ, সেখানে আর্থিক সহযোগিতা করা, এটিও কিন্তু মেষ রাশির জন্য অত্যন্ত শুভ। গুরুর সাথে মেষের যত ভালো সম্পর্ক থাকে বৃহস্পতি তত স্ট্রং হয়। আপনাদের উচিত গুরুজনকে অনেক বেশি সম্মান করা। আপনার যারা বয়স জ্যেষ্ঠ আছেন, যার কাছ থেকে আপনি কিছু শিখেছেন, কিছু লার্ন করেছেন, যে আপনার গুরুস্থানীয়, যাকে আপনি গুরু বলে মানেন, তার প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস বা ভরসা রাখাটাও মেষের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিকে উন্নত করার অন্যতম একটা প্রচেষ্টা হতে পারে। দেখুন, বৃহস্পতিকে উন্নত করার জন্য শুধুমাত্র পোখরাজ পড়ে থাকলেই হয় না, আমাদেরকে চেষ্টা করতে হয় দান ধ্যানের মাধ্যমে বৃহস্পতি যে বিষয়বস্তুগুলো সিগনিফাই করে সেই বিষয়বস্তুগুলোকে আরো বেশি এনহান্স করার মাধ্যমে ডেভেলপ করা। মেষের আরেকটি ভালো অপশান থাকে গুরু বৃহস্পতিকে আরো পজিটিভ করার, কারণ তাদের মধ্যে, মেষের মধ্যে আমরা দেখেছি শেখানোর মেন্টালিটি থাকে, বিশেষ করে প্রথাগতভাবে না হলেও কেউ একটা কিছু পারছে না, তাকে সেটা দেখিয়ে দিলাম, তাকে সেটা বুঝিয়ে দিলাম, এই কোয়ালিটি মেষের মধ্যে থাকে। তাহলে মেষ যদি এই কোয়ালিটিটাকে আরেকটু এনহান্স করতে পারে, তাহলে কিন্তু তাদের ডেভেলপমেন্টটা আরও বাড়বে, তাহলে কিন্তু তাদের উন্নতির জায়গাটা আমরা আরও বেশি মাত্রায় কিন্তু লক্ষ্য করতে পারবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে বিশেষ উল্লেখযোগ্য, তাই আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা, গুরু বৃহস্পতিকে এনহান্স করার চেষ্টা করুন, আর অতিচার গতি নিয়ে একদম কোনো টেনশন নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।